একজন বুদ্ধিমান, সংবেদনশীল তরুণ ছাত্র, সে কেন একটা নৃশংস অপরাধ করার কথা ভাবতে পারে? মানে কোনো পরিস্থিতি বা দর্শন তাকে এই পথে ঠেলে দেয়?
ঠিক এই প্রশ্নগুলো নিয়েই আজ আমরা কথা বলবো। আর আমাদের আলোচনার কেন্দ্রে থাকছে ফিওদর দস্তয়েভস্কির সেই বিখ্যাত উপন্যাস Crime and Punishment,
যেটা আসলে শুধু একটা অপরাধের গল্প নয়, বরং এটা এক ধরনের সাইকোলজিক্যাল থ্রিলার যা অপরাধীর মনের একেবারে গভীরে ডুব দেয়।
একদম। আর এই ডুবটা দেওয়ার জন্য আমাদের প্রথমে স্রষ্টার মনেও একটু উকি দিতে হবে, কারণ Dostoyevsky নিজের জীবনটাই ছিল চরম নাটকীয়তায় ভরা।
তার পরিবার তো খুব একটা সচ্ছল ছিল না, তাই না?
না, বিলকুলই না। কিন্তু পরিবেশটা ছিল খুব ধার্মিক। তিনি নিজে পড়েছিলেন ইঞ্জিনিয়ারিং, কিন্তু তার মন পড়ে থাকত সাহিত্যে। আর এই টানের কারণেই তিনি তরুণ বয়সে এমন এক গোপন গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে পড়েন,
যারা ফরাসি সমাজতন্ত্রীদের লেখা নিয়ে আলোচনা করত। আর তখনকার রাশিয়া এই কাজটা তো বেশ বিপজ্জনক ছিল।
বিপজ্জনক বললে কম বলা হবে। তখন ছিল জার প্রথম নিকোলাসের কড়া শাসন। এই ধরনের আলোচনাকে সরাসরি দেশদ্রোহিতা হিসেবে দেখা হতো। আর ঠিক তাই হলো। 1849 সালে তাকে সহ আরও অনেককে গ্রেফতার করা হয়।
গ্রেফতার?
হ্যাঁ, আর কয়েক মাস দুর্গে বন্দী থাকার পর তার বিরুদ্ধে অভিযোগ আনা হলো, মানে সেন্সরশিপের বিরুদ্ধে কথা বলা আর একটা নিষিদ্ধ চিঠি পড়া। শাস্তি মৃত্যুদণ্ড।
বলেন কি, মৃত্যুদণ্ড একটা চিঠি পড়ার জন্য?
হ্যাঁ, আর এই ঘটনাটাই তার লেখার ওপর, মানে তার পুরো জীবনের উপর একটা গভীর ছাপ ফেলেছিল।
কিভাবে? মানে এটা কি শুধু একটা ভয়ঙ্কর স্মৃতি হিসাবেই রয়ে গিয়েছিল?
না, তার চেয়ে অনেক গভীর। ভাবুন একবার, মৃত্যুদণ্ড কার্যকর করার ঠিক আগের মুহূর্ত তাকে আরও ২১ জনের সাথে ফায়ারিং স্কোয়াডে মারার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
উফ,
সাদা পোশাক পরানো, খুঁটির সাথে বাঁধা। Dostoyevsky পরে লিখেছেন, তিনি নিশ্চিত ছিলেন যে তার জীবনের আর মাত্র কয়েক মিনিট বাকি। কিন্তু ঠিক শেষ মুহূর্তে রাজার পক্ষ থেকে ক্ষমা ঘোষণা করা হয়।
গায়ে কাঁটা দিচ্ছে, একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা।
ঠিক তাই। আর এই অভিজ্ঞতাটাই দস্তয়েভস্কিকে শিখিয়েছিল যে জীবনের আসল মূল্য কী। রাস্কলনিকভের অপরাধের পর তার প্রতিটি মুহূর্ত যেন সেই রকম যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। সে যেন এক জীবন্ত মৃত,
যে নিজের বিবেকের সামনে মৃত্যুদণ্ডের অপেক্ষায় রয়েছে।
এক্স্যাক্টলি। দস্তয়েভস্কির এই ব্যক্তিগত যন্ত্রণা, তার মৃগীরোগ, ঋণের বোঝা, এই সব কিছুই যেন তার নায়ক রাস্কলনিকভের মধ্যে রক্তমাংসে জীবন্ত হয়ে উঠেছে।
চলুন এবার সেই সেন্ট পিটার্সবার্গের দমবন্ধ করা গলিতে প্রবেশ করি।
হ্যাঁ, উপন্যাসের শুরুতেই আমরা রাসকলনিকভকে পাচ্ছি সেন্ট পিটার্সবার্গের এক অসহ্য গরমের দুপুর। আর সে থাকে একটা পাঁচতলা বাড়ির চিলেকোঠার ঘরে, যেটা একটা আলমারির চেয়ে খুব বেশি বড় নয়।
আর তার মানসিক অবস্থা তো আরও খারাপ। সে মারাত্মকভাবে ঋণে জর্জরিত, বাড়িওয়ালার ভয়ে সিঁড়ি দিয়ে চোরের মতো নামে। প্রায় দুদিন ধরে সে কিছুই খায়নি।
শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে খিটখিটে আর সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন।
কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে তার মনের ভেতর একটা ভয়ানক পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে, আর সেই পরিকল্পনার মহড়া দিতেই সে ঘর থেকে বেরিয়েছে।
এই মহড়া শব্দটা খুব ইন্টারেস্টিং। তার মানে সে যা করতে চলেছে সেটাকে সে একটা নাটকের মতো দেখছে, একটা পরীক্ষা।
ঠিক ধরেছেন, এটা তার কাছে একটা পরীক্ষা। সে তার বাবার একটি পুরনো রূপোর ঘড়ি বন্ধক রাখতে যায় অ্যালোনা ইভানভনা নামের এক বৃদ্ধা মহাজনের কাছে।
বৃদ্ধার বর্ণনাটা তো শিউরে ওঠার মতো। ক্ষীণকায়, শুকনো, ৬০ বছর বয়সী, তীক্ষ্ণ ও বিদ্বেষপূর্ণ চোখ।
হ্যাঁ, আর রাসকলনিকভ কিন্তু শুধু ঘড়ি বন্ধক রাখতে আসেনি, সে খুব সাবধানে বৃদ্ধার ফ্ল্যাট, তার চাবি রাখার অভ্যাস, মানে সব খুঁটিয়ে দেখছে।
কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পরই তার ভেতরের আসল লড়াইটা শুরু হয়, তাই তো?
হ্যাঁ, বেরিয়ে আসার পর তার মনে তীব্র ঘৃণা আর বিতৃষ্ণা জন্মায়। সে ভাবে, হে ভগবান, কি জঘন্য, আমি কি সত্যি এটা করতে পারব?
না, এটা অর্থহীন, আবর্জনা। এই একটা বাক্যেই তার পুরো মানসিক অবস্থাটা বোঝা যায়।
একদিকে একটা ভয়ঙ্কর তত্ত্ব তাকে টানছে, আর অন্যদিকে তার স্বাভাবিক মানসিক অনুভূতি, তার বিবেক তাকে থামাচ্ছে।
আর এই মানসিক দোটানার মধ্যে সে এমন একটা কাজ করে যা সে সাধারণত করে না, একটা সরাইখানায় ঢুকে পড়ে।
ঠিক, আর সেখানেই তার সাথে দেখা হয় মার্মেলাদভ নামের এক মাতাল সরকারি কেরানির সাথে। মার্মেলাদভ যেন রাসকলনিকভের সামনে পুরো সমাজের পচে যাওয়া রূপটা তুলে ধরে।
সে তো দারিদ্র্য আর ভিক্ষাবৃত্তির মধ্যে একটা পার্থক্য তুলে ধরে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। সে বলে, দারিদ্র্য কোনো পাপ নয়, কিন্তু ভিক্ষাবৃত্তি, মহাশয়, ভিক্ষাবৃত্তি একটি পাপ। কারণ ভিক্ষাবৃত্তিতে মানুষ তার আত্মসম্মান হারিয়ে ফেলে।
আর তারপর সে তার নিজের পরিবারের এক মর্মান্তিক গল্প শোনায়, তার মেয়ে সোনিয়াকে নিয়ে।
হ্যাঁ, আর এই গল্পটা রাসকলনিকভের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মার্মেলাদভ স্বীকার করে যে তার মদের নেশার কারণেই তার পরিবার পথে বসেছে। তার স্ত্রী যক্ষমায় ভুগছে, ছোট ছোট ছেলেমেয়েরা না খেতে পেয়ে কাঁদছে।
আর এই অবস্থায় পরিবারকে বাঁচানোর জন্য তার মেয়ে সোনিয়া মানে পতিতাবৃত্তির পথ বেছে নিতে বাধ্য হয়েছে।
মার্মেলাদভ সেই প্রথম দিনের ঘটনাটা যেভাবে বর্ণনা করে তার হৃদয় বিদারক, যখন সোনিয়া তার প্রথম উপার্জনের ৩০টি রুবেল টেবিলে রেখেছিল।
সে একটা কথাও বলেনি, শুধু বিছানায় গিয়ে দেওয়ালের দিকে মুখ করে শুয়ে পড়েছিল।
আর মার্মেলাদভ বলে, আমি দেখলাম কাতেরিনা ইভানোভনাও, তার স্ত্রী, চুপচাপ সোনিয়ার বিছানার কাছে গেল আর সারা রাত তার পায়ে হাঁটু গেড়ে চুমু খেল, কিছুতেই উঠল না।
আর ও নিজে তখন মাতাল হয়ে শুয়েছিল।
হ্যাঁ, এই গল্পটা রাসকলনিকভের মনে গভীর ছাপ ফেলে, কারণ সোনিয়ার এই আত্মত্যাগ তার অবচেতনে নিজের বোনের সম্ভাব্য আত্মত্যাগের ধারণার সাথে মিলে যায়।
আর এই ভয়টাই কয়েকদিন পর সত্যি হতে শুরু করে। ঠিক পরের দিনই সে তার মায়ের কাছ থেকে একটা লম্বা চিঠি পায়, যা তার মানসিক জগতে রীতিমতো ঝড় তোলে।
চিঠিটা পড়ার সময় তার মুখটা চোখের জলে ভিজে গিয়েছিল, কিন্তু পড়া শেষ হওয়ার পর তার মুখ ফ্যাকাশে হয়ে যায় আর ঠোঁটে ফুটে ওঠে এক তিক্ত বিদ্বেষপূর্ণ হাসি।
এমন কি ছিল সেই চিঠিতে?
চিঠিটা ছিল চূড়ান্ত আঘাত। চিঠিতে তার মা প্রথমে জানিয়েছেন যে তার বোন দুনিয়া স্ভিদ্রিগাইলভ নামের এক ব্যক্তির বাড়িতে গভর্নেসের কাজ করার সময় চরম অপমানের শিকার হয়েছিল। কিন্তু আসল খবরটা ছিল অন্য।
তার বোনের বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ, দুনিয়া এখন পেওতর পেত্রোভিচ লুজিন নামের এক ৪৫ বছর বয়সী ধনী ব্যক্তিকে বিয়ে করতে রাজি হয়েছে।
এটা তো ভালো খবর হওয়ার কথা।
আপাত দৃষ্টিতে। কিন্তু মা স্পষ্টই লিখেছেন যে এই বিয়ে দুনিয়া করছে রাস্কলনিকভের ভবিষ্যতের কথা ভেবে। লুজিন ধনী, প্রভাবশালী, সে রাস্কলনিকভকে পড়াশোনা শেষ করতে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে।
ও, তার মানে?
শুধু তাই না, লুজিনের দর্শনটাও খুব অদ্ভুত। মা চিঠিতেই লিখেছেন, লুজিন মনে করে যে একজন স্বামীর কাছে স্ত্রীর ঋণী থাকা উচিত নয়, বরং স্ত্রীর উচিত স্বামীকে তার উদ্ধারকর্তা হিসেবে দেখা।
তার মানে দুনিয়া আসলে ভাইয়ের জন্য নিজেকে বিক্রি করে দিচ্ছে, সোনিয়ার মতো।
রাস্কলনিকভের কাছে ঠিক এটাই মনে হয়। সে বিড়বিড় করে বলে, নিজের ভাইয়ের জন্য, মায়ের জন্য সে নিজেকে বিক্রি করে দেবে। এই ব্যক্তিগত সংকট তার বিমূর্ত তত্ত্বকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এক চূড়ান্ত ধাক্কা দেয়।
এই যে তত্ত্বের কথা বারবার বলা হচ্ছে, এটা ঠিক কি? এটা কি শুধু দারিদ্র্য থেকে মুক্তির একটা অজুহাত?
এটা তার চেয়েও অনেক গভীর। রাস্কলনিকভ নিজেকে নেপোলিয়নের মতো ভাবার চেষ্টা করছে। তার তত্ত্বটা হল মানবজাতি দুটো ভাগে বিভক্ত, সাধারণ আর অসাধারণ।
আর অসাধারণরা নিয়ম ভাঙার অধিকার রাখে?
হ্যাঁ, মানবজাতির মঙ্গলের জন্য। তো খুনটা তার কাছে শুধু টাকা পাওয়া নয়, এটা একটা পরীক্ষা। সে কি সত্যি অসাধারণ, নাকি সাধারণ পোকামাকড়ের মতো একজন?
দুনিয়ার বিয়েটা সেই পরীক্ষাকে ত্বরান্বিত করে।
এই মানসিক যন্ত্রণার মধ্যেই সে একটা ভয়াবহ স্বপ্ন দেখে।
হ্যাঁ, ঘোড়ার স্বপ্ন। এটা শুধু একটা স্বপ্ন নয়, এটা যেন রাসকলনিকভের নিজের আত্মার আর্তনাদ।
সে দেখে যে সে শৈশবে ফিরে গেছে।
একদম। সে তার বাবার সাথে হাঁটছে আর দেখছে কিছু মাতাল কৃষক একটা দুর্বল বুড়ো ঘোড়াকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলছে। ছোট্ট রাসকলনিকভ ছুটে গিয়ে রক্তাক্ত মৃত ঘোড়াটার মাথা জড়িয়ে ধরে চুমু খাচ্ছে আর কাঁদছে।
এই স্বপ্নটা তো নির্দোষের ওপর অত্যাচারের এক শক্তিশালী প্রতীক।
অবশ্যই, সে যে নিষ্পাপ সত্তাটাকে খুন করতে চলেছে, এই স্বপ্নটার তারই প্রতিচ্ছবি। স্বপ্ন থেকে জেগে উঠে সে আতঙ্কিত হয়ে পড়ে।
আর সে তার অভিশপ্ত স্বপ্ন ত্যাগ করার সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, সে মুক্তি অনুভব করে, প্রার্থনা করে, হে প্রভু, আমাকে আমার পথ দেখাও, আমি আমার ওই অভিশপ্ত স্বপ্নকে ত্যাগ করছি। সে যেন তার ভেতরের নৈতিক সত্তাকে ফিরে পায়।
কিন্তু নিয়তের খেলা দেখুন, ঠিক তখনই যখন সে তার পরিকল্পনা পুরোপুরি ত্যাগ করেছে,
ঠিক তখনই একটা ঘটনা ঘটে যা সবকিছু আবার ওলটপালট করে দেয়। বাড়ি ফেরার পথে সে দৈবক্রমে হে মার্কেটে লিজাভেতাকে দেখতে পায়।
লিজাবেতা তো সেই বৃদ্ধার বোন।
হ্যাঁ, আর সে শুনতে পায় যে পরের দিন ঠিক সন্ধে ৭টায় লিজাবেতা বাইরে থাকবে, যার মানে বৃদ্ধা বাড়িতে একা থাকবে। ঠিক সেই সুযোগ যা সে খুঁজছিল।
আমার একটা বিষয় খুব অদ্ভুত লাগছে, যখন সে নৈতিকভাবে সবথেকে শক্তিশালী, ঠিক তখনই দৈব তাকে সবথেকে বড় প্রলোভনটা দিচ্ছে।
এটাই দস্তয়েভস্কির লেখা জাদু। রাসকলনিকভ এই ঘটনাটিকে আর কাকতালীয় বলে ভাবতে পারে না। সে এটাকে একটা পূর্বনির্ধারিত চিহ্ন বা ইশারা হিসাবে দেখে। তার আগের সমস্ত দ্বিধা, তার স্বপ্ন, তার নৈতিক যন্ত্রণা সবকিছু এক মুহূর্তে উড়ে যায়।
হঠাৎ করে সবকিছু চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে গেল।
তার মনে হয় তার আর কোনো স্বাধীন ইচ্ছা নেই, সবকিছু যেন আগে থেকেই লেখা হয়ে গেছে।
এরপর আসে সেই ভয়ঙ্কর দিন। রাসকলনিকভের জ্বর আসে, সে প্রায় ঘোরের মধ্যে রয়েছে, আর তার প্রস্তুতিটাও কেমন যেন বিশৃঙ্খল।
বিশৃঙ্খল এবং হাস্যকর রকমের অপেশাদার। সে তার কোটের নিচে কুঠার রাখার জন্য একটা ফাঁস তৈরি করে আর বৃদ্ধাকে বিভ্রান্ত করার জন্য একটা নকল বন্ধকি জিনিস বানায়, একটা কাঠের টুকরোকে কাপড়ে আর সুতোয় জড়িয়ে।
গিয়ে প্রায় ধরা পড়ে যাচ্ছিল।
হ্যাঁ, কারণ পরিচারিকা নাস্তেসিয়া সেখানেই ছিল। এটা দেখায় যে তার তত্ত্বটা আসলে কতটা ঠুনকো। সে কাগজে কলমে একজন নেপোলিয়ান হতে চায়, কিন্তু বাস্তবে সে একজন আতঙ্কিত অগোছালো ছাত্র।
শেষ পর্যন্ত সে দারোয়ানের খালি ঘর থেকে একটা কুঠার খুঁজে পায়।
আর সেটাকেও সে আরেকটা চিহ্ন হিসেবে ধরে নেয়। তার মনে হয় যখন যুক্তি কাজ করে না, তখন শয়তান সাহায্য করে।
আর ঠিক ৭টা বেজে ১০ মিনিটে সে বৃদ্ধার ফ্ল্যাটের দরজায় পৌঁছায়।
হ্যাঁ, বৃদ্ধা খুব সন্দিহান ছিল। রাসকলনিকভ তাকে নকল বন্ধকি জিনিসটা দেওয়ার পর যখন বৃদ্ধা সেটা আলোর কাছে নিয়ে ভালো করে দেখছিল, ঠিক সেই মুহূর্তে সে কুঠার বের করে।
উৎস বলছে, সে প্রায় কোনো প্রচেষ্টা ছাড়াই প্রায় যান্ত্রিকভাবে কুঠারের ভোতা দিকটা তার মাথায় নামিয়ে আনল।
এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, সে কুঠারের ভোতা দিকটা ব্যবহার করছে। এটা যেন হত্যাকাণ্ডকে আরও পাশবিক করে তোলে।
সে বৃদ্ধাকে আরও কয়েকবার আঘাত করার পর অন্য ঘরে গিয়ে একটা বাক্স খোলার চেষ্টা করে।
কিন্তু ঠিক তখনই
ঠিক তখনই ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা। অপ্রত্যাশিতভাবে লিজাভেতা ফিরে আসে।
ও।
রাসকলনিকভ কুঠার হাতে বেডরুম থেকে বেরিয়ে এসে দেখে ঘরের মাঝখানে লিজাভেতা দাঁড়িয়ে আছে। সে তার খুন হওয়া বোনের দিকে ভয়ে সাদা হয়ে তাকিয়ে আছে।
আর তার তত্ত্বের কি হল?
পুরোপুরি ধ্বংস। তার পরিকল্পনা ছিল একজন অপ্রয়োজনীয় তেলাপোকাকে পৃথিবী থেকে সরানো, কিন্তু লিজাভেতা ছিল সম্পূর্ণ নির্দোষ। এই একটা আঘাতে তার পুরো দার্শনিক ভিত্তিটাই ভেঙে চুরমার হয়ে গেল।
সে আতঙ্কে লিজাবেতাকেও খুন করে।
হ্যাঁ, কুঠারের ধারালো দিক দিয়ে। দ্বিতীয় খুনটা ছিল খালেস আতঙ্ক, কোনো তত্ত্ব নয়।
এরপর শুরু হয় তার পালানোর পালা, যেটা আরও বেশি বিশৃঙ্খল।
হ্যাঁ, সে আতঙ্কে হাত আর কুঠার ধুয়ে নেয়, কিন্তু হঠাৎ আবিষ্কার করে যে ফ্ল্যাটের দরজাটা সে ভেতর থেকে হুক দিয়ে আটকায়নি।
আর ঠিক তখনই দরজার বাইরে দুজন লোকের গলার আওয়াজ পাওয়া যায়। তারা দরজায় ধাক্কা দিতে শুরু করে। রাসকলনিকভ কোনোমতে ভেতর থেকে হুক লাগিয়ে দেয়। বাইরের লোক দুটো বুঝতে পারে যে ভেতরে কেউ আছে। তারা দারোয়ানকে ডাকতে নিচে যায়।
আর এই সুযোগটাই সে কাজে লাগায়।
হ্যাঁ, সে হুক খুলে বেরিয়ে আসে এবং যখন লোকগুলো দারোয়ানকে নিয়ে ওপরে উঠছে, সে নিচের তলার একটা খালি ফ্ল্যাটে লুকিয়ে পড়ে।
তারপর সে বেরিয়ে আসে এবং প্রায় উন্মাদের মতো দৌড়ে রাস্তায় মিশে যায়।
আর ঘরে ফিরে সে সোফায় ভেঙে পড়ে, প্রায় সংজ্ঞাহীন। শারীরিক কাজটি শেষ, কিন্তু আসল মানসিক যন্ত্রণার সবে শুরু। সে একজন নয়, দুজনকে খুন করেছে। তার তত্ত্ব বাস্তবতার প্রথম ধাক্কাতেই চুরমার হয়ে গেছে।
তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। অপরাধের আসল শাস্তি কি? ধরা পড়া এবং আইনত শাস্তি পাওয়া, নাকি অপরাধ করার সাথে সাথে শুরু হওয়া এই মানসিক ভাঙন এবং সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়া? যখন আমাদের মাথার ভেতরের একটা নিখুঁত তত্ত্ব পৃথিবীর নোংরা, অপ্রত্যাশিত এবং ভয়ঙ্কর বাস্তবতার সাথে ধাক্কা খায়, তখন তার পরিণতি কি হতে পারে? রাসকোলনিকভের যাত্রা তো সবে শুরু হল।